খাতা খাতা চেঞ্জ হয়ে গেল, কি অবস্থা?
সোজা করে, সোজা করে।
তাই বলে তুমি ওটা থেকে নেবে?
আর তো পেলাম না।
পাক্কা চোখের বানাবে, ঠিক আছে আমার জন্য?
হ্যাঁ মা, তোমার জন্য বানাবো।
ও
সবজিটা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে দিয়ে দেবো চিকেন।
ওই মোনা কোথায়?
ভালোই ভালোই ভালোই, আমাকে বাদ দিয়ে দুজনে মিলে এখানে দাঁড়িয়ে। হ্যাঁ এই কি কি বললি আমাকে তুই?
আমি এটা নেব না, নেব না।
দেখেছো অভি, আজকে সন্ধ্যাবেলায় পাক্কা চকলেট বল।
হ্যাঁ, পাক্কা চোখের বানাবে, ঠিক আছে আমার জন্য?
হ্যাঁ মা, তোমার জন্য বানাবো। মেহু আমাকে লাস্ট, মা তুমি চকলেট বানাচ্ছ না, চকলেট বানাচ্ছ না বলে পাগল করে দিচ্ছে। আমি ওকে বলেছিলাম যে আমি তোর জন্য চকলেট বানিয়ে দেবো, তো ও সেইটা মনে রেখেছে। হ্যাঁ, আর বলে যাচ্ছে মা চকলেট বানাবে না। এই তো বাবা, আস্তে আস্তে আস্তে। আজকে সকালটা পুরো অনেকটা লেট করে শুরু করলাম। আজকে সারাটা দিন যে কি যাবে আমি নিজেও জানি না। তোমরা আবার কি বানাচ্ছ এখানে?
ওই যে মেয়ে বায়না ধরেছে কি বানিয়ে দিতে হবে ওকে কিছু।
কি এটা কি
এটা আঠা, আঠা শুকিয়ে গেছে।
আঠা দিয়ে কি বানাবে আবার? এই দুটো প্যাকেট দেখে বলছে কি অবস্থা, এটা কে খেয়েছে? ঠিক আছে,
আমাকে আমাকে এটা আমাকে এটা কিনে দেবে,
ওগুলো ছোটরা খায় না, ওগুলো ছোটরা খায় না সোনা।
খাবো।
না না ছোট, তোমাকে চকলেট বল বানিয়ে দেবো না, তোমাকে চকলেট বল বানিয়ে দেবো না। আর আজকে একটা না দারুণ জিনিস বানিয়ে দেবো।
বাবা এখানে এখানে কি বানিয়ে দেবে?
মেহুকে নিয়ে আমাদের দুজন মিলে আমরা ওকে নিয়ে একটা কিছু বানাবো, সেই যবে থেকে ঠিক করেছি। তারপরে একের পর এক তো শরীর খারাপ লেগেই ছিল।
এখানে বল।
আর এই সপ্তাহটা
আইডিয়া করছে।
আমার মতো হয়ে যাচ্ছে
হ্যাঁ তোমার মতো আইডিয়া করছে। অ্যাকচুয়ালি এই সপ্তাহটা আমি ওকে একেবারে স্কুলে পাঠালাম না, নেক্সট উইক থেকে যাবে, তারপরে তো আবার পুজোর ছুটি পড়ে যাবে। আইডিয়া করছে বাবা, আইডিয়া করছে, দেখো আমার মতন। বাবা তুমি কেমন করে বলো আইডিয়া?
আইডিয়া।
আইডিয়া, ও এইরকম।
এটা কি এঁকেছিস? গরু।
না তোমাকে
নিজেকে আবার নতুন করে চিনে নাও, ঠিক আছে?
এটা কি বানাচ্ছ তুমি?
দেখি কি বানানো যায়।
কি বানাচ্ছে?
দেখো বাবা কি বানাচ্ছে বানাচ্ছে।
কি রং বাবা, এটা কি রং?
তুমি বলো কি রং এটা? তুমি বলো কি রং
বুঝতে পারছে না এটা কি রং।
এটা? পেন্সিল দাও তো, এটা পেন্সিল দাও, এটা পেন্সিল দাও, এটা পেন্সিল দাও, এটা পেন্সিল দাও।
হ্যাঁ ও দেখো সেম সেম দেখিয়েছে কাচির কালারটা। কি বানাচ্ছে যে দুজনে মিলে। ও তুমি কোথা থেকে দেবে? বাবা মেয়ে যাচ্ছে পেন্সিল আনতে।
এই তো এখানে, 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 এই যে।
এইখানে এইসব কাজে ভীষণ আগ্রহী সে, এগুলো যদি সারাদিন দিয়ে তাকে বসিয়ে রাখা যায় কোনো চাপ নেই, কিন্তু এইসব তো করতে পারি না সবসময় কাজের মাঝে। এই মাঝে মাঝে যখনই সময় পাই এসব নিয়ে অভি আমি বসে পড়ি।
কই
হ্যাঁ হ্যাঁ এখানটা যাও, এখানটা যাও, সোজা করে সোজা করে সোজা করে।
কই বাবা, খাতা খাতা চেঞ্জ হয়ে গেল।
এইটাতে বেশি ভালো হবে।
ও আচ্ছা, এই ব্যাপার।
আর ফার্স্ট
কই তোমাদের কত দূর হলো? বাবা তো অনেক দূর হয়ে গেছে।
বহু দূরে এগিয়ে গেছে।
আমি একবার ওই ঘরে যাচ্ছি আর এই ঘরে এসে একবার করে দেখছি এরা কি বানাচ্ছে বাপ বেটিতে মিলে। বাবা এত সুন্দর একটা জিনিস বানিয়ে দিচ্ছে।
এখানে কিছু পারো না এখানে।
ও এটা ত্রিশূল হচ্ছে। বাবা দুর্গাপুজোর আগে ভোলানাথের ছবি আঁকছো তোমরা দুজনে বসে। দুর্গা মা খুশি হয়ে যাবে। হুম,
কাইমা বসেছে মেডিটেশনে তো
না না, কালিমা ভোতাতাতকে অনেক ভালোবাসে কালিমা।
কে কি করছে
দেখো কি করছে, বাবার কাছ থেকে শিখে নাও। এই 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 কি করছো?
কি কি ভোলানাথের চুল আর চুল দিচ্ছি,
হ্যাঁ কি অবস্থা, তাই বলে তুমি ওটা থেকে নেবে?
আর তো পেলাম না।
দেখো কি অবস্থা, কালো রঙের কোনো পেপার নেই। আমার ওই চুলের ওটা আমি কিনেছি সাজাবো বলে, আর মেহু আর মেহুর বাবা এই কীর্তি করছে। আমি যদি এখন না আসতাম তো আমি কি বুঝতাম না চুলটা দেখে?
পরে বুঝছি।
হ্যাঁ
দাও না
দেখেছো কাণ্ড, কি কাণ্ড!
আমাকে বকছো কেন?
কোথায় বকলাম? তুই যে তোরা দুজন যে আমার কাছে না বলে আমার জিনিসটা নিয়েছিস সেই সেই বেলা।
আরে
কেউ ভোলানাথ, শিশু ভোলানাথ।
এটা কি বলে না, এটা কি বলে না?
তুমি বলো কি ভোলানাথ? আমি একবার ওদিকে যাচ্ছি আর একবার এসে দেখছি ঘরে এক একটা কাজ করছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া
ওই ড্রয়ার থেকে দুজনে মিলে গিয়ে এসব বার করে নিয়ে এসে আমাকে, আমি যেই এসছি আমাকে বলছে দেখো, মানে বলতো না আমাকে, আমি পরে বুঝতাম অবশ্যই।
চোখ দিচ্ছে, ক্ষুধান চলছে।
ও বাবা, ওরে বাপরে, এদিকে আবার চক্ষুদান হচ্ছে দেখো। মা খুব ওই কি সুন্দর হয়েছে বাবান,
টিপ দাও ভোলানাথের, টিপ কই, টিপ কই, টিপ দাও ভোলানাথের, টিপ দাও।
দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে মা।
নাক নেই, টিপ দাও। হ্যাঁ
ওরে বাবা রে, দারুণ দারুণ হয়েছে সোনা, খুব ভালো হয়েছে। ভোলানাথ তোমায় অনেক ভালোবাসবে, অনেক আশীর্বাদ করবে।
তাহলে
কি বলাতে
কি ভোলানাথ কি বল,
ছাট কই, ছাট এটা ছাট কই এখানে?
হ্যাঁ দেখেছো ইতাত্তার কই, ওখানে যে চাঁদ থাকে সেই চাঁদ কই, স্টারটাকে বলছে ইতাত্তার কই, ঠিকই তো বলেছে, চাঁদ দাওনি জটা দাওনি, ঠিক।
চাঁদ কই, স্টার কই?
হ্যাঁ দুজনে মিলে আজকে সুন্দর একটা দারুণ টাস্ক করেছে। মিহু খুশি, আমরাও খুশি। এটা কে, এটা কে?
এটা গুরু।
তাই
এটা কি নৃত্য?
ও বি, তুমি কাকে কে দিচ্ছ?
হ্যাঁ
এইটা তো কিন্নর গরু হাম্বা, কিন্তু ভোলানাথের তো শাল লাগবে।
হ্যাঁ এবার আমি কি করব, এবার আমি কি কাকে বোঝাবো বলো? এটাও রিনি এনে দিয়েছিল মেলা থেকে। তো যতবার ও কৃষ্ণ দেখে, কৃষ্ণ ঠাকুর দেখে, ততবার ওকে বলা হয় এটা কোথায় থাকে মা, এটা কিন্তু কৃষ্ণ ঠাকুরের কাছে থাকে। ও ঠিক মনে রেখেছে যেটা তো কৃষ্ণর কাছে থাকে, তাহলে ভোলানাথের কাছে তো এটা হবে না, এটা তো গরু, আর ষাঁড় তো আলাদা। তাহলে ষাঁড় আমি এখন কোথায় পাই বলো তো? আমার কাছে তো ষাঁড় নেই।
বাবার কাছে ফেলে।
<laughs> No, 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 no.
পাহাড়ের মতো করে দিয়ে এখানে বাঘের ছাল দিয়ে আসন করে বসাতে হবে।
সবই যদি বাবা করে মা কি করবে? হ্যাঁ
হ্যাঁ এইটাই। হ্যাঁ ঠিক আছে, এটা আমরা পরে কমপ্লিট করবো, ঠিক আছে? আমি ততক্ষণ তোমার রান্নাটা করে আসি।
কি আনবো?
হ্যাঁ কি রান্না করবো চলো দেখি কি রান্না।
না,
কি হয়েছে?
এখানে এখানে বসে যাচ্ছি।
হ্যাঁ এই কি কি বললি আমাকে তুই?
বাবা এখানে
ওটা নিয়ে গুদুম দেবে তোমায়।
কেন?
কেন তুমি আমাকে কি বললে এক্ষুনি? কি বললে এক্ষুনি আমি তুমি তুমি আমাকে
নেবো না, নেবো না।
দেখেছো অভি? নেবে না নেবে না করে দেখো। আখ নিয়ে গেছে ওর বাবা, আজকে আখ নিয়ে এসেছে, বলছে তোমাকে নেবো না নেবো না। কেমন মজা করা দুষ্টু করা শিখেছে দেখো। অবশ্য মেহু এরকম না থাকলে ভালো লাগে না, তোমাদেরও ভালো লাগে না জানি, আর আমাদের তো একেবারেই ভালো লাগে না। সবসময় ও বাড়িতে ছুটোছুটি করে বেড়ায়, আমিও এটাই চাই যে চারিদিকে দুষ্টুমি করুক, ছুটোছুটি করে একটু বকবো, একটু শাসন করবো, আবার এইসব গোছাবো, এই চলতে থাকবে। ভালোই ভালোই, আমাকে বাদ দিয়ে দুজনে মিলে এখানে দাঁড়িয়ে, ওটা তুলিস না। দেখো আমাকে বাদ দিয়ে এরা দুজনে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আখ খাচ্ছে। দে আমায় একটু দে খাই, দে। মাকে দিবি না? দেখ বাবার কাছে চাইবো, বাবা দেবে, দেখবি। এই দেখ, দেখেছিস? তাহলে কে বেশি ভালোবাসে আমাকে? এই যে কে বেশি ভালোবাসলো? হ্যাঁ তাহলে আমি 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 তাহলে এই যে বাবার সাথে থাকি, বাবার সাথে থাকছি। মশা, আকাশে পুরো মেঘ জমে আছে আজকে দেখো। আমি তো ভাবলাম ঝেপে বৃষ্টি আসবে, কিন্তু বৃষ্টি তো এলো না।
বাবা এক জায়গায় দাঁড়াস না, হেঁটে বেড়া, হেঁটে বেড়া, হেঁটে বেড়া, হেঁটে বেড়া।
আবার এক জায়গায় মেঘগুলো দাঁড়িয়ে রয়েছে। না তুমি আমায় দাওনি। কার সাথে কথা বলছিলি তুই? ওই দেখো ওই দেখো ওই দেখো, ওখানে না ওখানে না বাবা, এক জায়গায় ফেলো, একটা জায়গায় রাখো, সব ফেলে দেবো। একটা জায়গায় রাখো, ওই কোনার দিকে একটা জায়গায় রাখো। ওই দেখো বাবা যেখানে ফেলছে সেখানে ফেলো মা, এক জায়গায় ফেলো, নোংরা করে না চারিদিকে। হ্যাঁ হ্যাঁ ওই তো ওখানে ফেলো, পরে ফেলে দেবো একবারে। ওদেরকে বাইরে দেখলাম আমি, তারপরে একটু ফ্রেশ হতে গেলাম, সন্ধ্যা দেবো। আমি ভাবছি কি কি ব্যাপার, আমি ঝর্ণা তো এত জোরে চালাইনি, আওয়াজ হচ্ছে কোথা থেকে? তারপরে দেখছি বাইরে বৃষ্টি হচ্ছে। আর এসে তোকে কি দেখছি আমি, কি অবস্থায় দেখছি, কি হয়েছে? আমি কি জামা পরেছি বলো তুমি, কি জামা পরেছি আমি?
বাড়িতে বাড়িতে যাবে এটা নিয়ে।
কেন বলছে বলো তো? কেন ও ভাবছে আমি এটা পরে বাইরে যাবো, ওই জন্য বলছে তুমি কি কি পরেছো, মানে এটাই ঘুরিয়ে জিজ্ঞাসা করা। কি কান্না থেমেছে এবার? কাঁদছিলে কেন?
মাকে কল করো, মাকে কল করো।
তোমার মা কোথায় গেছিল?
মামাকে কল করিনি বাবা।
মামাকে কল করেনি তো? মামা তো গেছিল ওয়াশরুমে, বাবা কি করে কল করবে? চলো এসো। ওরে বাবা, ওরে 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 বাবা রে, ওরে বাবা রে। খুশি আছে এবার মাকে দেখে? তুমি বাবার কাছে ছিলে না?
আমি বাবার কাছে থাকবো না, মায়ের কাছে থাকবো।
এ মা, এইবার দেখ বাবা চলে যাবে, দেখ পুজোর সময় বাইকে করে কে ঘোরাবে?
ঠিক আছে, আমিও আমিও তোকে রাখবো না।
বাবা
তাহলে যে এক্ষুনি বললি বাবার কাছে থাকবো না, হ্যাঁ
মায়ের কাছে থাকবো, বাবার কাছে থাকবো।
দুজনের কাছেই থাকবো তাই না?
কই মনা কোথায়?
মনা কোথায় দেখো, মনা
এরে
এটা তো হুপি,
কি বলছো মা?
এটা তো হুপি।
আমি আমি উঠি দেখে সবাই কি
দেখেছো বাবা কিরম দুষ্টু।
চিকেন চিকেন।
রান্নাটা করবো আজকে ঘি দিয়ে, পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি দিয়ে দিচ্ছি। এই দেখ কি বানাচ্ছি দেখ তো, কে খাবে এটা? সবজিটা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে দিয়ে দেবো চিকেন, দিয়ে দেবো একটু আদা বাটা, একটু জিরে গুঁড়ো।
ওকে বলে লাভ কি?
কি বলো তো এটা কি? এই দেখো বাবার কিন্তু খাওয়া হয়ে গেল মোয়া, দেখেছ? বাবা ফার্স্ট।
আমি কি?
তুমি কি এবার ভাবো তাহলে, তুমি কি এটা এটা খাও? আমরা এক্ষুনি চিকেন ডালিয়া খাবো, চিকেন ডালিয়া। ডিনার এখানে রেডি মেহুর, কিন্তু সে এখানে রেডি হচ্ছে তার খেলার জিনিস নিয়ে। কিনা এর মধ্যে একটু জল দিয়ে রান্না করেছে। এবার ওর বাবা যেই বলেছে যে না দেয়া যাবে না, তখন আবদার মায়ের কাছে, বাবা দিল না তখন আবার মায়ের কাছে, তাই মা একটু আবদারটা মেটালো, কারণ এখন মেহু খেয়ে নেবে চুপচাপ, তাই তো? হ্যাঁ বাবা একটা গান শোনাও তো।
ও সোনা বেঙ্গলি করাবে কেন কি হলো?
মানে কি হলো? গানটা শোনাও, পুজোর গানটা করো, বলো।
ও
ও আইরে ছুটে আয়।
I I প্রচুর গণ এসেছে,
তারপর ঢ্যাংকুরা করে ঢ্যাংকুরা কর,
ডিঙ্কু নাকুর বাতি বেঁচেছে, আই ছুটি আই গণ এসেছে, ও আই ছুটি এসে আই ছুটি এসে
ও আইরে ছুটে আয়,
ওসে আই ছুটি গেছে,
পুজোর গন্ধ এসেছে, ঢ্যাংকুরা কর।
বাতি বিটেছে,
তারপর গাছে
গাছে ফুল এসেছে, তারা ফুল উঠিয়েছে,
গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে। মেহু এখন পুজোর গান শিখছে। পুজোর গান, পুজোর গানটা কি গান মা?
ফুল গানটা মেয়ে শিখছে।
মা তুমি তো এখন ঘুমোতে যাবে, তাহলে তুমি একটু পুজোর গান কতটা শিখলে একটু শোনাও। লজ্জা পেয়ে গেছে মেহু। মেহু এখন আসবে, এসে এখানে একটা হামি দেবে, দেখবে? Two three four five seven eight nine, দেখবে টেন করবো, টেন বলবো আর মেহু চলে আসবে। Seven eight nine ten, দেখেছো? চলে এসো। গুড নাইট বলতে হবে না? Good night, good night.
Good morning.
এখন তো ঘুমোতে যেতে হবে।
না, good morning, good morning, good morning.
Good night, good night.
আগদর
না, আমরা একটু গল্পটা আমি একে বলে নিই তোমায়, তোমার গল্পটা শুনি, আমিও তোমার গল্পটা বলি, তারপর হবে। বলো কি করছিলাম বলো।
এবার ব্যাংকটা কি করছিল?
হুম,
বাঁচাও বাঁচাও, মরে গেল।
বাঁচাও বাঁচাও করতে করতে মরে গেল?
হুম,
না না, কেউ মরেনি বাবা, ওটা ওই জল এসেছিল, জলের মধ্যে একটু সাঁতার কাটছিল। তারপর বলো কি করছিল, নতুন ব্যাঙটা কি করছিল?
এটা বলবো না, না
এটা বলবে না? তাহলে কি আমরা এই কাঠবিড়ালি গল্প শুন গল্পটা বলবে?
না।
কাঠবিড়ালি গল্পটা বলবে?
হুম,
কাঠবিড়ালি ও কাঠবিড়ালি,
একটা কাঠবিড়ালি গাছে উঠে কি করছিল?
হ্যাঁ কি করছিল?
বাবা ছবি ছিনছিল গাছে উঠে।
হ্যাঁ, নকুলদানার বাদাম খাচ্ছিল।
কে
কাঠবিড়ালি তুমি যেগুলো দিয়ে এসেছিলে সেদিন ছাদে গিয়ে
কাঠবিড়ালি কি করছিল জানো?
কি করছিল?
খেলা করছিল বেটে বটে
খেলা করছিল। আচ্ছা, আর কি ব্যাঙের সাথে খেলা করছিল?
ব্যাংকটাতে।
তারপর?
কাঠবিড়ালি খুব পেটে ব্যথা হয়েছে, তাই
হুম,
ডাক্তার কাছে নিয়ে গেছে।
ডক্টরের কাছে কে নিয়ে গেছে কাঠবিড়ালিকে? ব্যাঙ।
হ্যাঁ, ব্যাংকটা
ব্যাঙটা কাঠবিড়ালিকে ডক্টরের কাছে নিয়ে গেল। আচ্ছা, তারপর কি হলো?
পেটে
হুম,
গলে বেড়ে গেল। তারপরে
আচ্ছা, গলায় কি বেঁধে গেছিল?
আইসক্রিম খেয়েছিল, তারপরে চকলেট খেয়েছিল, ক্রিম
হ্যাঁ, চকলেট খেলো, আইসক্রিম খেলো, তা তাই কি হলো?
তরমুজ খেলো, তারপরে
হ্যাঁ, তরমুজ খেয়েছিল,
পেয়ারা খেলো,
পেয়ারাও খেলো, আচ্ছা,
তারপরে দুধ খেলো, হ্যাঁ,
জুসও খেলো, বাবা, তারপর
আর লেবু খেলো,
লেবুও খেলো, ওইটুকু ছোট্ট ছোট্ট দাঁতে লেবুও খেলো, বাবা।
হুম।